হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমিও এই গরমে যেমন থাকা যায় ঠিক তেমনই আছি। তো যাই হোক, এবার রান্না বান্না করতে হবে, চলে এসেছি রান্নাঘরে। তো দেখো এদিকে ফ্রিজে মাছ ছিল, মাছের তেল আছে, সেটা আর করবো না। মাছের তেল শুধু মাছটাকেই নিয়ে নেবো। এখানে মাছের ডিমও আছে, সেটা আর করবো না একবারে এই গরমের মধ্যে। আর এদিকে দেখো চিংড়ি মাছ আনা হয়েছে, এটা লাউ দিয়ে করা হবে। আর এদিকে মাছ আছে, পোনা মাছ, এটা একটু পাতলা আলু দিয়ে ঝোল হবে টমেটো দিয়ে। আর লাউটা দেখো খুবই কচি, চিংড়ি মাছ দিয়ে খেতে দারুণ লাগবে।
তো দেখো এদিকে আমি লাউ কেটে নিয়েছি, বেশ কচি লাউটা, ওটা কচি খেতে দারুণ লাগবে। তো লাউটা কুচি করেছি, এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে হবে। আর এই দেখো লাউয়ের খোসা, এটাকে আমি কেটে নিয়েছি, নুন দিয়ে জলে ধুয়ে ভালো করে নুন দিয়ে মাখিয়ে রেখেছি যাতে নরম হয়ে যায়। এটা করব আলু দিয়ে করব, এটা খেতে কিন্তু দারুণ লাগে। জিরে ফোড়ন, এই কালো জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে করব। আর এদিকে দেখো চিংড়ি মাছ আমি ধুয়ে নিয়েছি। আর এদিকে দেখো একবারে সব করব।
এদিকে দেখো লাউ চিংড়ি হয়ে গেছে। মাছ ভাজছি, মাছগুলোকে ভেজে নেবো। আলু কেটে নিয়েছি, মশলা করে নিয়েছি, টমেটো, আম, কাঁচা লঙ্কা সব কুচিয়ে নিয়েছি। এদিকে মাছটা ভাজা হচ্ছে। এদিকে দেখো লাউয়ের খোসা আর আলু ভাজা হয়ে গেছে আমার কমপ্লিট। এদিকে দেখো লাউ আমার হয়ে গেছে,
হয়ে গেছে লাউ চিংড়ি হয়ে গেছে। আর আলু ভাজা যেটা লাউ খোসা দিয়ে সেটাও হয়ে গেছে। মাছ বসিয়েছি, মাছটা হয়ে গেলে পুরো কমপ্লিট হয়ে যাবে রান্না। তারপর আমি খেতে দেবো। এখন সবে দুটো বাজে, মাছটা হতে বেশি হবে পনেরো কুড়ি মিনিট, তাহলে এই মাছটা হয়ে যাবে। তো চলো পরে তোমাদের সাথে দেখা করছি।
এখানে সব কটা মাছ ভাজা হয়ে গেছে, এই যে। আর এখানে মেয়ের ডাল সেদ্ধ হচ্ছে। এদিকে আলুটা কষতে দিয়েছি, আলুটা কষে গেলে এর মধ্যে অনেকটা জল ঢেলে দেবো, একদম পুরো পাতলা করে দেবো, তা নাহলে এই গরমে খেলে আর দেখতে হবে না।
মাছটা ফুটছে, আমি একটু ঘরে এসে বসলাম। এত গরম লাগছে কি বলবো। আর মেয়ে ক্যাডবেরি খাচ্ছিল, মেয়ের থেকে একটু চেয়ে নিলাম, এইটুকুনি দিয়েছে দাও জন্মদিনে পাওয়া মাছটা খেতে।
ও দেখো অনেকটাই বেলা যেহেতু হয়ে গেছে, তাড়াতাড়ি খাবার বেড়ে নিয়েছি, বেড়ে নিয়ে সবাইকে দিয়ে দেবো। এদিকে দেখো লাউ চিংড়ি পাতলা করে আলু দিয়ে আর টমেটো দিয়ে মাছের ঝোল, এই দেখো লাউর খোসা আর আলু ভাজা আর উচ্ছে কুমড়ো আর ভাত, এই হচ্ছে আজকের মেনু। তো চলো ভিডিওটা আর বড় করছি না। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে কেমন লাগছে। দেখা মানে টাটা।